बिरसा मुंडा सेवा समिति की ओर से हमारे जादूगोड़ा मोड़ में जो कार्यक्रम का।
না জানি কেন রে একদিন পরে জাগিয়া উঠিল প্রাণ। কবির কথাকে সায় দিলাম, তাই বেরিয়ে পড়া। কাজ আর কাজ, তার ফাঁকে সাময়িক ফুরসত। নিজের পরিচিত গণ্ডি ছেড়ে কিছুটা দূরে পাশের রাজ্যে ঝাড়খণ্ডের ঘাটশিলায়। আর পাশে যখন আপনজনেরা, তখন তো সময়ের প্রতিক্ষণে মুহূর্তগুলোকে অবিরাম উপলব্ধি করার পাড়া পালা চলে। পাহাড়, নদী, সমুদ্র ভ্রমণ করেছি। এবারের গন্তব্যস্থলে নদী আছে, আছে পাহাড় আর অতলান্ত প্রকৃতির হাতছানি। হাওড়া স্টেশন থেকে মাত্র তিন ঘন্টার ট্রেন পথে নামলাম ঘাটশিলায়।
যাচ্ছি ধারাগিরি ওয়াটারফলস। এই হচ্ছে সেই ফেমাস দেশি মুরগি। আমরা বর্তমানে চলে এসেছি বুরুডি লেকের ঠিক সামনে ঘাটশিলা।
সুবর্ণরেখা নদী, জায়গাটার নাম রাতমোহনা।
সুবর্ণরেখার তীরে ঘাটশিলা। একসময় নাকি এই নদীর তীরে বালুচরে সোনা পাওয়া যেত, তাই এখনও কিছু মানুষ বালু খুঁড়ে সোনা খুঁজে বেড়ায়।
সুবর্ণরেখা নদী, জায়গাটার নাম রাতমোহনা।
শান্ত ছোট নদী, গঙ্গার বিশালতা নেই, ব্যস্ততার দুরন্ত বেগ নেই। দুপারে বালু চূড়া, নদীর বুকে ঘাটে বড় বড় পাথর খণ্ড, দূরে দূরে পাহাড়ের সারি, এক স্বপ্নময় অবারিত পরিবেশ। তাছাড়া এখানকার বালু জলবায়ু খুবই স্বাস্থ্যকর, জলে যেন হজমি গুলি মেশানো আছে। রেল লাইনের সাথে সমান্তরালভাবে বয়ে চলেছে সুবর্ণরেখা, আর সুবর্ণরেখাকে ভর করে শহরের বিস্তার।
সুবর্ণরেখা নদী, জল কম পাথর বেশি, এক অন্যরকম সৌন্দর্য। সানসেটের আগের মুহূর্ত।
দহিজোড়ামুখী বাঁহাতি অপুর পথে বরেণ্য সাহিত্যিক বিভিন্ন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের গৌরীকুঞ্জ। মৃত্যুও ঘটে বিভূতিভূষণের পয়লা নভেম্বর উনিশশো পঞ্চাশে এই বাড়িতেই। সুখের বিষয়, দীর্ঘ অবহেলার পরে বাড়িটির সংস্কার হওয়াতে নতুন রূপে সেজে উঠেছে।
চিত্রকূট পাহাড়ের উপর থেকে দূরের দৃশ্য।
অদূরে পঞ্চপাণ্ডব টিলায় বনবাসের কিছুকাল বাসও করেছিলেন পাণ্ডবরা। কালী মন্দিরও আছে পাণ্ডব পাহাড়ে। শাল আমলকিতে ছাওয়া দহিজোড়া ও মশাবনির পরিবেশও সুন্দর। দহিজোড়া ও মশাবনি তথা শহর পেরিয়ে মোহন কুমার মঙ্গলম সেতুতে সুবর্ণরেখা ডিঙিয়ে ডান হাতি পথে আরও এক কিলোমিটার যেতে রাতমোহনা, অর্থাৎ পাহাড়ি টিলায় সূর্যাস্ত দেখা এক রমণীয় মুগ্ধতা। রেল স্টেশনের পূবে, থানার পশ্চিমে, শহর থেকে বাইশ কিলোমিটার দূরে আদিবাসীদের দেবী উগ্ররূপা কালী অর্থাৎ রণকিনীর মন্দির।
ᱟᱨ ᱚᱱᱟ ᱯᱚᱨᱮ ᱟᱨᱦᱚᱸ ᱜᱷᱟᱢᱟ ᱜᱷᱩᱲ ᱵᱚᱱ ᱮᱱᱮᱡᱼᱟ ᱱᱟᱦᱟᱜ। ᱟᱨ ᱡᱟᱦᱟᱸ ᱛᱤᱱᱟᱹᱜ ᱜᱮ ᱧᱮᱧᱮᱞᱤᱭᱟᱹ ᱨᱩᱥᱤᱠᱤᱭᱟᱹ ᱛᱤᱨᱞᱟᱹ ᱡᱩᱣᱟᱹᱱ ᱯᱩᱨᱩᱫᱷᱩᱞ ᱠᱚ ᱥᱮᱴᱮᱨ ᱟᱠᱟᱱᱟ ᱵᱚᱱ, ᱢᱟ ᱮᱱᱠᱷᱟᱱ ᱱᱚᱣᱟ ᱫᱚ ᱡᱚᱛᱚ ᱦᱚᱲ ᱨᱟᱹᱥᱠᱟᱹ ᱠᱟᱱᱟ।
বৈচিত্র্য আছে দেবীর বিগ্রহে। অতীতে শিকড় ঘুম ছেড়ে জাদুগোড়ার জঙ্গলে অধিষ্ঠিতা ছিলেন দেবী।
ᱵᱤᱨᱥᱟ ᱢᱩᱱᱰᱟ ᱥᱮᱵᱟ ᱥᱚᱢᱤᱛᱤ ᱯᱟᱦᱴᱟ ᱥᱮᱫ ᱠᱷᱚᱱ ᱡᱟᱦᱟᱸ ᱥᱟᱡᱟᱣ ᱥᱟᱯᱲᱟᱣ ᱱᱚᱣᱟ ᱫᱚ ᱡᱚᱛᱚ ᱦᱚᱲᱟᱜ ᱠᱟᱱᱟ।
শিশু বলির প্রথাও ছিল সেকালে।
ᱟᱨ ᱵᱤᱨᱥᱟ ᱢᱩᱱᱰᱟ ᱥᱮᱵᱟ ᱥᱚᱢᱤᱛᱤ ᱡᱟᱦᱟᱸᱭ ᱠᱟᱹᱢᱤᱭᱟ ᱚᱱᱟ ᱫᱚ ᱞᱟᱠᱪᱟᱨ ᱠᱟᱞᱪᱟᱨ।
ব্রিটিশরা সে প্রথা রোধ করতে দেবীকে শহরে তুলে এনে স্থাপন করেছিলেন। এখানেই রয়েছে ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ ও বিবেকানন্দের আশ্রম। স্থানটি দহিজোড়াতে। আর রয়েছে বিভূতিভূষণের স্মৃতি বিজড়িত বিভূতি সাহিত্য পরিষদ। পায়ে পায়ে দু কিলোমিটার দূরে ফুলডুংরি, সুন্দর নয়নাভি নয়নাভিরাম পরিবেশ, সুবিস্তৃত ঘাটশিলা।
লেক, জলের ছলাক ছলাক শব্দ, নৌকায় মাঝি বসে। এটা জলের মধ্যে দাঁড়ানোর জায়গা। পেছনে পাহাড়, সবুজ বনানী। বুরুডি লেক।
বুরুডি ছাড়িয়ে তিনটি পাহাড় ডিঙিয়ে ধারাগিরি। আদিবাসীদের বাড়িঘর রেখে অশোক, কেন্দু, শাল, মহুয়ার অরণ্য চিরে পথ চলেছে।
ধারাগিরি ওয়াটারফলস, বর্ষার সময় অনেক জল থাকে, কিন্তু এখন প্রায় শুকনো, তীর করে জল পড়ছে।
গিরি থেকে ধারা নামছে, রোমাঞ্চকর নির্জন বনপথ।
দলমা ফরেস্টে আছি এখন আমরা, সেখান থেকে পাহাড়ের বৈচিত্র্য, পাশে জঙ্গল ও পাশে পাহাড়।
ঘাটশিলা থেকে ছাব্বিশ কিলোমিটার দূরে সব পেয়েছির দেশ দুয়ারসিনি।
দুয়ারসিনি কটেজ, যেখানে আমরা আছি।
এটি পশ্চিমবঙ্গ ও ঝাড়খণ্ডের সীমান্তে অবস্থিত। চেনা অচেনা নানান পাখপাখালি কাকলি শোনায় এ পথে। কটেজ রয়েছে, সুন্দর অরণ্যে মোড়া পরিবেশ।
ঘাটশিলা থেকে দুয়ারসিনি। দুয়ারসিনি, দুয়ারসিনির প্রাকৃতিক সৌন্দর্য। Galudi ড্যাম।
ঘাটশিলা থেকে আট কিলোমিটার দূরে সিংভূম জেলার Galudi এক স্বাস্থ্যকর স্থান। প্রাইভেট মালিকানায় রয়েছে বেশ কিছু ট্যুরিস্ট কমপ্লেক্স।
রুক্মিণী মায়ের মন্দির Galudi.
अतिथिगण बिरसा मुंडा सेवा समिति की ओर से सादर आमंत्रण। तेहेᱧ ᱵᱚᱱ ᱥᱮᱴᱮᱨ ᱟᱠᱟᱱᱟ ᱟᱹᱰᱤ ᱨᱟᱹᱥᱠᱟᱹ ᱜᱮ ᱱᱚᱣᱟ ᱫᱚ ᱵᱟᱦᱟ ᱵᱚᱸᱜᱟ ᱨᱮᱱᱟᱜ।
নিবিড় প্রকৃতির কোল থেকে নেমে পুনরায় ঘরে ফেরাই স্বাভাবিক জীবনের ছন্দময়তা। কর্মস্থলে ফেরা ও চেনা মানুষদের কাছে ফিরে আসার ব্যস্ততা। তবুও হাত নাড়ি, আবার আসতে হবে জানি, কারণ।